আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
দেখো কালী ওরি ফনার ওপর নাচে ওই কানাই রে, কালী ওরি ফনার ওপর নাচে ওই কানাই।
ওই নাচে রে কানাই, জগত নাচে গায়ে,
জগত নাচে গায়ে সৃষ্টিকে ও রচে যায়। দেখো কালী ওরি ফনার ওপর নাচে ওই কানাই।
তাথেয়া তাতা থেয়া তাথেয়া তাতা থেয়া। এই তো সেই চরণ গো সব আপদ হরণ করে,
আপদ হরণ করে,
এই ত্রিলোক মাতৃদেহ গঙ্গা অবতরণ করে,
গঙ্গা অবতরণ করে।
অনাদি থেকে তোমারে ত্রিলোক তোমায় স্মরণ করে।
সর্বদা স্মরণ করে,
এই নাগ ভাগ্যবানের মাথে নিত্য এ চরণ করে।
নিত্য এ চরণ করে।
অতি দুর্লভ জগতে ও অতি দুর্লভ চরণ ছায়া।
দেখো কালিয়ারি ফনার ওপর নাচে ওই কানাই।
এবার চলে যাও নাগরাজ, তোমার মঙ্গল হোক।
চানুর, চানুর! আচ্ছা চানুর, ও কি কালীয় নাগের ফণার ওপর সত্যি নেচেছিল?
হ্যাঁ মহারাজ।
হ্যাঁ, আপন আপন চোখে দেখেছে?
হ্যাঁ।
হ্যাঁ, অবশ্য অবশ্য ওদের চোখের ওপর কেউ মায়ার পর্দা ফেলে রেখেছে, কোন তান্ত্রিক জাদু করে রেখেছে।
হ্যাঁ, সেজন্য যা অসম্ভব তাই ওরা স্পষ্ট দেখেছে হয়তো।
আমাদের গুপ্তচরদের সূচনা অনুযায়ী এই সব দৃশ্য গ্রামবাসীরা দিনের আলোয় দেখেছে। ওদের সূচনা অনুযায়ী এখন তোরা খোলাখুলি তার চর্চাও করে। আর বাকি রইল অসম্ভবের কথা। তো একটু চিন্তা করুন মহারাজ, আজ অব্দি ওই বালক যা কিছুই করেছে সে সব কাজ অসম্ভবই ছিল, যা কোনো সাধারণ মানব করতে পারে না। বাচ্চার পুতনাকে মারা অসম্ভব ছিল কিনা? আপনার রাজপুরোহিত শ্রীধরের তান্ত্রিক ক্রিয়া ওর সামনে গিয়ে ভস্ম হয়ে গেছে। বকাসুর, তৃণাবর্ত, কাগাসুর আর অগাসুরের ন্যায় মহাবীরেরা বারবার ওর সামনে গেছে, কিন্তু একজনও জীবিত ফিরে আসেনি। চিন্তা করুন, চিন্তা করুন, এমন কোন অসম্ভব কাজ আছে যা ওর দ্বারা হয় না? সেই জন্যেই সেই জন্য এবার আমাদের এই ভেবে এগোতে হবে যে আমরা সম্মুখীন কোনো সাধারণ মানবের নয়, বরং কোনো শক্তিশালী দেবতার।
না, কোন দেবতার নয়, বরং বরং স্বয়ং বিষ্ণুর সঙ্গে হবে।